সবার সামনে অহনাকে চড় মেরে বাড়ি থেকে বের করে দিল অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী সূর্যকে বলছে, বাবা ওসব কথা বাদ দাও না, কালকে টেকজে গ্লোবালে পুজোর আয়োজন করা হয়েছে, বুঝতে পেরেছো? সেখানে আমরা সবাই নিমন্ত্রিত, আমরা সবাই যাব। আমি ভাবছিলাম কি, এসব অফিসের পুজোতে তো শুকনো মিষ্টি আর শুকনো খাবার দেওয়া হয়, তাই আমরা গ্রেট বেঙ্গল ক্যাটারারের পক্ষ থেকে যদি সবাইকে খিচুড়ি দেই তাহলে কেমন হবে? তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপরে সূর্য বলে, দারুণ দারুণ, একদম ঠিক চিন্তা ভাবনা করেছিস। ওইদিকে মধু কাকা বলতে থাকে, বাবা শ্যামলী, তুমি তো প্রথম দিন গিয়ে মার্কেটিং শুরু করে দিয়েছো আমাদের গ্রেট বেঙ্গল ক্যাটারারের, তুমি তো অনেক বড় বিজনেস ওমেন হয়ে গেলে। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায় আর শ্যামলীও খুশি হয়। কিন্তু অপরাজিতা বলে ওঠে, বাবা ফ্রিতে খাইয়ে কি মার্কেটিং করলো সেটাই তো বুঝতে পারলাম না। নিজেদের বাড়ির ছেলেকে রেখে এই মেয়েটাকে নিয়ে কেন যে তোমরা এত নাচানাচি করছো সেটাই বুঝতে পারি না আমি। মধু কাকা, তোমার আপনাকেও না বলিহারি যে আপনাদের না সবাইকে আমার অচেনা লাগছে বড্ড। তখন সূর্য বলতে থাকে, শোনো অপরাজিতা, তোমার ছেলে তোমার ছেলে নিজে ইচ্ছায় এই বাড়ি থেকে চলে গেছে, তাই তাকে নিয়ে না ভাবা বন্ধ করো। আর যে মেয়েটা এত কিছু করছে তাকে তুমি তার ভালোটা তুমি দেখতে পাচ্ছ না? আচ্ছা, গ্রেট বেঙ্গল ক্যাটারারের শুরু থেকেই তো তুমি আছো, কই এই মেয়েটা বলে ওর কোনো কিছুই তুমি ভালো চোখে দেখছো না, তাই না? এরকম একটা কথা বলতে পারলে তুমি? ও এই গ্রেট বেঙ্গল ক্যাটারারের জন্য কি না করেছে আর তুমি এরকম করে বলছো? তখনই অপরাজিতা বলতে থাকে, আমার ছেলেটা আমার ছেলেটা ও বাড়িতে পড়ে আছে, আর তোমরা কি না এখানে বসে এই মেয়েটাকে নিয়ে মাতামাতি করছো, মাথায় তুলছো। তখনই সূর্য বলতে থাকে, তোমার ছেলে গেছে কেন ও বাড়িতে? একটা অন্য মেয়ের সাথে আছে। তখনই অপরাজিতা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমি যাবো তো, আমার ছেলের সাথে আমি দেখা করতে যাব। তখন সূর্য বলে, যাও না ও বাড়িতে গিয়ে তোমার ছেলের সাথে তুমি দেখা করে আসো। তখন অপরাজিতা বলে, যাবো তো, গিয়ে তোমরা ওর আড়ালে কি কথাবার্তা বলো আর ওকে নিয়ে সব কিছু বলবো, বুঝতে পেরেছো? তখন সূর্য বলে, যাও যাও বলো গিয়ে যাও, কিন্তু শোনো অপরাজিতা, গিয়ে বলবে ঠিক আছে, কিন্তু তোমার ছেলেকে যেন এ বাড়িতে আবার ফিরিয়ে নিয়ে এসো না, কারণ যতদিন ওই অহনা মেয়েটাকে ও ছেড়ে না আসতে পারবে ততদিন যেন এ বাড়িতে ও না আসে, বুঝতে পেরেছো? এ কথা বললেই অপরাজিতা বেরিয়ে চলে যায়। তখনই শ্যামলী বলতে থাকে, বড় বাবা এটা কি করলে তুমি রাগের মাথায়? এখন ম্যাডাম বেরিয়ে গেল, এত রাত হয়েছে, কি করে ফিরবে? তখন শ্যামলীর কথা শুনে রোহিণী বলতে থাকে, বাবা শ্যামলী কিন্তু একদম ঠিক কথা বলেছে। তখনই প্রতিম বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি, বুঝতে পেরেছো, তোমরা চিন্তা করো না। তখনই প্রতিম অপরাজিতার সাথে চলে যায়। ওইদিকে শ্যামলী অনিকেতের জন্য চিন্তা করতে থাকে। অন্যদিকে দেখা যাবে অহনা ওর বন্ধুদের নিয়ে দাঁড়িয়ে আছে। তখনই অহনার বন্ধু বলতে থাকে, কি ব্যাপার অহনা, আমরা কি পার্টি করবো না? কি সুন্দর আমরা পার্টি করছিলাম। তখন অহনা বলে, হ্যাঁ করবো তো, কিন্তু গানটা না একটু আস্তে, ঠিক আছে? এই বলে বক্সটা আস্তে গান বাজায় আর ওরা সবাই ড্রিঙ্কস করতে থাকে আর নাচ করতে থাকে। ঠিক তখনই কলিং বেল বেজে ওঠে। তখন অহনা বলে, এখন আবার কে আসলো? তারপরে দরজা খুললেই অপরাজিতা আর প্রতিমকে দেখে অহনা পুরো চমকে যায়। তারপরে অপরাজিতাও ঘরের পুরো পরিবেশ দেখে আর অহনার পরিবেশ দেখে, ড্রিঙ্কস এইসব দেখে পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, এসব কি দেখছি আমি, এসব কি চলছে? তখনই অহনা অবাক হয়ে গিয়ে তাড়াতাড়ি করে ওর বন্ধুদের কাছে গিয়ে বলতে থাকে, এগুলো সরা, তাতে সরা, সরাতে থাকে। তখন অহনা বলতে থাকে, আন্টি আসুন না, ভিতরে আসুন। তখন অপরাজিতা বলে, না আমি ভিতরে যাব না, তুমি বরং অনিকে ডেকে দাও। তখন অহনা বলে, কেন আন্টি, আসুন না ভিতরে। তখন অপরাজিতা বলে, বললাম তো না, ভিতরে যাব না, তুমি অনিকে ডেকে দাও। তখনই অহনা বলতে থাকে, অনিকেত দেখো কে এসেছে। তখনই অনিকেত এসে মামুনিকে দেখে খুশি হয়ে যায় আর বলে, মামুনি তুমি এসেছো, এসো ভিতরে এসো। তখন অপরাজিতা বলতে থাকে, না অনি, ভিতরে যাব না, ভিতরে কি পরিবেশ, এগুলোর মধ্যে যাওয়া যায়? তখনই অনিকেত পুরো চমকে যায় আর মনে মনে বলতে থাকে, তাই তো। তারপরেই অপরাজিতা বলতে থাকে, তুই ঠিক আছিস তো অনি? তখন অনি বলে, হ্যাঁ মামুনি আমি ঠিক আছি, আমার কোনো সমস্যা হচ্ছে না। তখন অপরাজিতা বলে, আমার না তোর জন্য খুব মন কেমন করছিল, তাই না ছুটে এসেছিলাম, আচ্ছা আমি যাই। তখন অনিকেত বলে, না না মামুনি ভিতরে এসো না, ভিতরে এসো। তখন অপরাজিতা বলে, না না আমি চলে যাচ্ছি। এই বলে অপরাজিতা বাইরে চলে যায়। তারপরে উনি মন খারাপ করে দাঁড়িয়ে পড়ে আর ভিতরের অবস্থা দেখে মনে মনে বলতে থাকে, তাই তো মামুনি কি করে ভিতরে আসবে, আমি তো এখানে থাকতে পারছি না, আমারই তো থাকতে দম বন্ধ হয়ে আসছে, আমারই তো ভালো লাগছে না, কি একটা পরিবেশ, আমার নিজেরই তো থাকতে এখানে ইচ্ছে করে না, মামুনিকে আমি কি করে ভিতরে আসতে বলতাম। তখনই প্রতিম বলতে থাকে, দাদা ভাই তোর সাথে না আমার কিছু কিছু কথা ছিল। তখনই অনিকেত বলে, বল। তখন অহনাদের দেখে প্রতিম তাকিয়ে থাকলে অহনার দিকে দিকে চোখ গরম করলে ওরা ওখান থেকে সরে যায়। তারপরে প্রতিম বলতে থাকে, দাদা ভাই তুই কেন মাম্মিকে মিথ্যে কথা বললি? তখন অনিকেত বলতে থাকে, কি মিথ্যে বলেছি? তারপর প্রতিম বলতে থাকে, তোকে দেখে বোঝা যাচ্ছে তুই কতটা কষ্টে আছিস, তাহলে কেন তুই মিথ্যে কথা বললি যদি ভালো আছিস? চল না দাদা ভাই ও বাড়িতে চল। তখন অনিকেত বলে, না রে ও বাড়ি তো আর আমার নেই, ও বাড়ি আমার নেই, বুঝতে পেরেছিস? তাই আমি ওই বাড়িতে যেতে পারবো না। তখন প্রতিম বলতে থাকে, দাদা ভাই কেন শুধু শুধু জেদ করছিস, কেন কেন জেদ করছিস বল, তুই কেন রাগ করে এখানে পড়ে আছিস, চল ওই বাড়িতে। তখন অনিকেত বলে, না না ওই বাড়িটা এখন শ্যামলীর হয়ে গেছে রে, আমার জায়গাটা শ্যামলী নিয়ে নিয়েছে, তাই আমার আর ও বাড়িতে কোনো জায়গা নেই। তখন এই কথা বললেই প্রতিম অবাক হয়ে যায়। তারপরে প্রতিমকে অনিকেত বলতে থাকে, যা মামুনি দাঁড়িয়ে আছে। তারপরে প্রতিম গিয়ে বলতে থাকে, মামি চলো। ওইদিকে অপরাজিতা ঘরের পরিবেশ দেখে মনে মনে বলতে থাকে, ছি ছি ঘরটাকে কি অবস্থা করে রেখেছে, আর আমার ছেলেটার মুখ দেখে বোঝা যাচ্ছে যে আমার ছেলেটা কিছু খায়নি, অফিস থেকে এসে মনে হয় কফিও পায়নি এক কাপ। এর থেকে তো শ্যামলী ভালো ছিল, অন্তত এরকম কাজ তো করতো না, আমার ছেলেটার জীবনটা অতিষ্ঠ তো করে তুলতো না। না না, আমি এটা কি ভাবছি, ওরা দুজনেই খারাপ, দুজনেই আমার ছেলেকে ব্যবহার করছিল ওদের নিজেদের স্বার্থে। না, আমি এই অহনার জন্য শ্যামলীকে মেনে নিতে পারবো না। এই বলে অপরাজিতা চলে যায়। ওইদিকে দেখা যাবে অনিকেত মুখ ভার করে বসে আছে। তখনই অহনা বলতে থাকে, অনিকেত কিছু বলো। তখন অনিকেত বলতে থাকে, কি বলবো কি বলবো বলো। তখন অহনা বলে, এরকম করছো কেন? তখনই অনিকেত বলতে থাকে, এটা ঘর, এটা ঘর, এটা ঘরে কোনো পরিবেশ করে রেখেছো, বাড়িটাকে পুরো নরক করে রেখেছো। কি শুরু করেছো তুমি? এসব পার্টি, তারপরে নাচ গান, এসব আমার একদম পছন্দ না, একদম ভালো লাগছে না আমার, একদম অশান্তি লাগছে আমার। কেন এসব করছো তুমি, কেন? তখনই অহনা বলতে থাকে, অনিকেত মাথাটা ঠান্ডা করো, ক্ষুধা পেয়েছে তোমার না? দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে খাবার দিচ্ছি। এই বললে অনিকেত বলতে থাকে, ও এতক্ষণে তোমার মনে পড়েছে না যে আমিও একজন মানুষ, আমি অফিস থেকে এসেছি, তোমার কি সেই দিকে কোনো খেয়াল আছে? তোমার এতক্ষণে মনে পড়েছে যে আমার ক্ষুধা পেয়েছে? তখনই অহনা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমি খাবার দিচ্ছি। তখনই অহনা প্লেট ভরে বিরিয়ানি নিয়ে এনে বলতে থাকে, অনিকেত নাও তোমার সেই ফেভারিট দোকানে বিরিয়ানি। বিরিয়ানি দেখে তো অনিকেত পুরো রেগে যায়, আর সে বিরিয়ানি দেখে বলতে থাকে, কেন ঘরে কিছু রান্না করতে পারো না, শুধু বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি? এই বলে প্লেটটা ধাক্কা দিয়ে ফেলে দেয় অনিকেত। তারপরে ফেলে দিয়ে বলতে থাকে, কি শুরু করেছো তুমি? আর যদি কোনোদিন এই বিরিয়ানি দেখি তাহলে তোমার খবর আছে। কি শুরু করেছো? খালি রান্না করতে পারো না, কিচ্ছু করতে পারো না, শুধু পার্টি পার্টি পার্টি। আরে এই তোমরা এখানে কি করছো? হ্যাঁ, এত পার্টি করছো, তোমাদের কাজকর্ম নেই, তোমাদের বাড়িঘর নেই? যাও এখান থেকে, একদম এখনই বেরিয়ে যাবে। তখনই অহনা ওর বন্ধুদের সাথে গিয়ে দাঁড়ায়। তারপরে বলতে থাকে, দেখো ওদের যেন আমি এই বাড়িতে আর না দেখি, এটা আমার বাড়ি, আমার বাড়িতে আমি যেন তোমাদের আর না দেখি, বের হও এখান থেকে। তখনই অনিকেত অহনার বন্ধুদেরকে বের করে দেয়, আর তখনই ওরা ভয় পেয়ে ওখান থেকে বেরিয়ে চলে যায়। আর অহনাও চুপ করে দাঁড়িয়ে পড়ে। তারপরে অনিকেত ভিতরে চলে যায় অহনার সাথে রেগে। অন্যদিকে দেখা যাবে মন্দার মোচা কাটছিল, তখনই রোহিণী আসে আর এসে বলতে থাকে, মন্দার তুই কি করছিস? তখন মন্দার বলে, মোচা কাটছি। তখনই রোহিণী ওকে এক বোতল মদ এনে দিলেই সাথে সাথে মন্দার খেয়ে ফেলে। তখনই রোহিণী রেগে যায় আর মন্দারকে মারধর করতে থাকে। তারপরে একজন আরেকজনের উপর পড়ে গেলেই শ্যামলী দেখে মনে মনে বলতে থাকে, যাক এরা তো ঠিক আছে, খুব ভালো লাগছে আমার। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে শ্যামলী সব খিচুড়ি ভোগ সব রান্না করে ফেলে। তখনই সূর্য এসে বলে, শ্যামলী সব ঠিক আছে তো? তখন শ্যামলী বলে, হ্যাঁ বাবা সব রান্না করা শেষ। তখনই বড় দাদু বলতে থাকে, শ্যামলী তুই আমার জন্য খিচুড়ি রেখেছিস তো? তোর হাতে খিচুড়ি খেতে যা ভালো লাগে। তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ দাদু রেখেছি তো, তোমাকে দিচ্ছি। তারপরে দিলেই ওরা সবাই চলে গেলে অপরাজিতা শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী আমার ছেলেটা খিচুড়ি খেতে খুব পছন্দ করে, তুমি কিন্তু ওকে খাওয়াবে। তখনই সূর্য বলে, না তোমার ছেলে সবাই যেমন করে খায় তেমন করে খাবে, শ্যামলী আলাদাভাবে খাওয়াতে পারবে না। তারপরেই তোমার ছেলে আমার মেয়েটাকে অপমান করলে না, কিছুতেই করবে না। এই বলে সূর্য চলে গেলেই শ্যামলী অপরাজিতাকে বলতে থাকে, ম্যাডাম আপনি একদম চিন্তা করবেন না, আমি যেমন সবাইকে জোর করে খাওয়াই ওরকম ভাবে স্যারকেও আমি খাওয়াবো, আমি কাউকে অভুক্ত রাখবো না, আপনি আমার উপর ভরসা রাখতে পারেন। এই কথা বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখনই অপরাজিতা শ্যামলীর দিকে তাকিয়ে থাকে।